হাই ফ্রেন্ড, আমি ফুলঝুরি পিঠা বানিয়েছি। দেখো কিভাবে বানিয়েছি। আমি লবণ নিয়েছি, তেল নিয়েছি, আর একটা ডিম নিয়েছি, আধা বাটি চিনি নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি, আর গুঁড়ো দুধ নিয়েছি 10 টাকাওয়ালা প্যাকেট, 2 চামচের মতো থাকে এর ভিতরে। এবার আমি এই সবগুলো মিক্স করব। প্রথমে ডিমটা আমি ভেঙে নেব। ডিমটা ভেঙে নিলাম, এর ভিতরে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে চিনি দিয়ে দেব। সবটা লাগবে না, বেশি মিঠা হয়ে যাবে, ওই জন্য সব দিলাম না। আর 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। এটাকে মিক্স করে নিলাম। মিক্স করতে করতে চিনিটা না গলে যায়। চিনিটা যখন গলে গলে যাবে তখন ময়দাটা দিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে এবার দুধটা, গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়েও গুঁড়ো দুধটাকে বেশ ভালো করে মিলিয়ে নিতে হবে। ততক্ষণে চিনিটা একদম গলে যাবে মিলাতে মেলাতে। দুধটাকে মিলিয়ে নিলাম ভালো করে। এবার ময়দা দিয়ে দিলাম। ময়দাটা সবই দিয়ে দেব। দোস্ত, এর ভিতরে চালের গুঁড়ো আর ময়দা মিক্স করে দিতে পারো। আমার কাছে চালের গুঁড়ো নেই, কিন্তু আমি 2 কাপ সুজি দিয়েছি, কিন্তু সেটা 2 কাপ না, 2 চামচ সুজি দিয়েছি। তো ওটা আর দেখায়নি। 2 চামচ সুজি দেওয়া আছে এর মধ্যে। এবার জল দিয়ে ওটাকে ভালো করে ফেটে নিতে হবে। খালি ময়দা দিয়েও বানানো যায়, আর চালের গুঁড়ো দিয়েও বানানো যায়, চালের গুঁড়ো ময়দা মিলিয়েও বানানো যায়। তো আমি ময়দা দিয়েই বানালাম, ওই 2 চামচের মতো সুজি দিয়েছি এর ভিতরে। এবার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এই বোলটা বড় তো, এটা ছোটো বলে ঢেলে রেখে দেব। আধা ঘন্টার মতো আমি রেখে দেব ঢেকে।
আর মিক্স করেছি, দেখেছো তো চামচে গায়ে লেগে লেগে আছে না, ও যেভাবে লেগে আছে ওরকমই হবে। মানে আর এই যে এই সাজটা কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে জালটা বেশি তেজ করা যাবে না, এই সাজটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে না নিলে ওতে লাগবে না আর ছেটে যাবে। তো গরম করে নিয়ে এবার আমি ময়দাটা গোলটা ওর ভিতরে দিয়ে দিয়ে দিয়েছি। গোলটার ভিতরে একদম উপর পর্যন্ত আসবে না, উপর পর্যন্ত আসলে তো উঠবে না, তো এই জন্য তো দেখো ফুলের মতন হয়ে গেছে, কত সুন্দর বেরিয়ে গেছে। এবার একে একটু উল্টে দেব, দিয়ে একটু ভেজে নিয়ে উঠিয়ে দেব। এটা এভাবে রেখে দিতে হবে, তো তেল থাকে তো তেলটা ঝরে যায়। এই সাজটা আবার তেলের ভিতর দিয়ে দিলাম, গরম করে নিলাম। জালটা কিন্তু তেজ করা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। দেখো আমি একদম পুরোটা উপরে আসছে না, পুরোটা উপরে আসলে বেরোবে না ভিতর থেকে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দোস্ত, এই পিঠেগুলো খেতে মুচমুচে হয়, এত টেস্টি লাগে, খুব টেস্টি লাগে খেতে। একদম হাত দিয়ে দাবালে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, এত মুচমুচে হয় খেতেও, মানে মুচমুচে ক্রাঞ্চি হয়, খেতে বেশ ভালো লাগে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তোমরা একবার বানিয়ে দেখবে, আর প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক শেয়ার করে দিও। তোমরা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো। সাজগুলো কিনতে পাওয়া যায়, সাজগুলো কাছে না থাকলে কিনে নেবে, এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব টেস্টি হয় খেতে খুব। আর দেখো দেখতেও কত সুন্দর। তোমরা সবাই ভালো থেকো।